আপনি কি জানেন কোন মাছ ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত হতে পারে? কোন পাতা খেলে কুকুরে কামড়ের বিষকে ধ্বংস করতে পারে? কোন প্রাণীর জিহ্বায় বিষ থাকে? কোন প্রাণী গাছের কান্না ও চিৎকার শুনতে পারে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে suluk samadhan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ 7 দিনেই মিলিয়ে যায়? অপশান এ টক দই, বি লেবুর রস, সি কাঁচা হলুদ, নাকি অপশান ডি আলুর রস? সঠিক উত্তর হবে অপশান বি লেবুর রস। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশান এ 7 ঘন্টা, বি 9 ঘন্টা, সি 10 ঘন্টা, নাকি অপশান ডি 8 ঘন্টা? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি 8 ঘন্টার বেশি। দুধের সাথে কি খেলে শরীরের উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ কাজু বাদাম, বি খেজুর, সি তালের গুড়, নাকি অপশান ডি মধু খেলে? সঠিক উত্তর হবে অপশান সি তালের গুড় খেলে। কোন পাত্রের জল বাসি মুখে পান করলে পেটের মেদ দ্রুত কমে যায়? অপশান এ মাটির পাত্রে, বি কাঁসার পাত্রে, সি স্টিলের পাত্রে, নাকি অপশান ডি রূপোর পাত্রে? সঠিক উত্তর হবে অপশান বি কাঁসার পাত্রে। কোন সময় জল পান করলে হার্ট কখনো ফেলিওর হয় না? অপশান এ খাওয়ার আগে, বি সকালে খালি পেটে, সি প্রস্রাব করার পরে, নাকি অপশান ডি ঘুমানোর আগে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি ঘুমানোর আগে। কোন পাতা জ্বরের মহা ওষুধ হিসাবে কাজ করে থাকে? অপশান এ শিউলি পাতা, বি বাসক পাতা, সি থানকুনি পাতা, নাকি অপশান ডি পলাশ পাতা? সঠিক উত্তর হবে অপশান এ শিউলি পাতা। কোন মাছ ছেলে থেকে মেয়ে হতে পারে? Option A starfish, B clownfish, C jellyfish, নাকি অপশান ডি ব্লু হোয়েল?
সঠিক উত্তর হবে অপশান বি ক্লোন ফিশ। এক রাত না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করে না? অপশান এ 3 দিন, বি 4 দিন, সি 1 দিন, নাকি অপশান ডি 2 দিন? এখানে উত্তর হবে অপশান ডি 2 দিন। একটি কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে কত গুণ বেশি হয়ে থাকে? অপশান এ 200 গুণ, বি 500 গুণ, সি 1000 গুণ, নাকি অপশান ডি 2000 গুণ? সঠিক উত্তর হবে অপশান সি 1000 গুণ। নিম্নলিখিত কোন ফল শারীরিক দুর্বলতা দূর করে? অপশান এ খেজুর, বি নাশপাতি, সি স্ট্রবেরি, নাকি অপশান ডি ড্রাগন ফল? সঠিক উত্তর হবে অপশান এ খেজুর। কোন প্রাণীর জিহ্বায় বিষ থাকে? অপশান এ উটের, বি ভাল্লুকের, সি জিরাফের, নাকি অপশান ডি জলহস্তীর? সঠিক উত্তর হবে অপশান বি ভাল্লুকের জিভে। কোন দেশে প্লাস্টিকের বোতলের পরিবর্তে ট্রেনের টিকিট পাওয়া যায়? Option A Canada, B Uruguay, C মিশর, নাকি অপশান ডি রোম দেশে? এখানে উত্তর হবে অপশান ডি রোম দেশে। বাসক পাতার রস খেলে কোন অসুখ সেরে যায়? অপশান এ আমাশা, বি বদহজম, সি সর্দি কাশি, নাকি অপশান ডি পায়রিয়া? সঠিক উত্তর হবে অপশান সি সর্দি কাশি। কোন প্রাণী গাছের কান্না ও চিৎকার শুনতে পায়? অপশান এ কুকুর, বি বাদুড়, সি সাপ, নাকি অপশান ডি বিড়াল? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি বাদুড়। মানসিক চাপ কমাতে কোন শাক খাওয়া উচিত? অপশান এ শুশনি শাক, বি কচু শাক, সি কলমি শাক, নাকি অপশান ডি পালং শাক? সঠিক উত্তর হবে অপশান ডি পালং শাক।
অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে শরীরের কি হয়? অপশান এ উচ্চ রক্তচাপ, বি অন্ত্রে ঘা, সি পাকস্থলীর ক্ষতি, নাকি অপশান ডি সবগুলোই হয়ে থাকে। সঠিক উত্তর হবে অপশান ডি উপরোক্ত সবগুলোই হয়। কোন পাতা খেলে কুকুর কামড়ের বিষকে ধ্বংস করতে পারে? অপশান এ সজনে পাতা, বি আকন্দ পাতা, সি বিষহরি পাতা, নাকি অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর হবে অপশান এ সজনে পাতা খেলে। কোন গাছ বাড়িতে থাকলে সাপ আসে না? অপশান এ শামি গাছ, বি সর্পগন্ধা গাছ, সি কালমেঘ গাছ, নাকি অপশান ডি মানি প্লান্ট গাছ। সঠিক উত্তর হবে অপশান বি সর্পগন্ধা গাছ। কোন গাছের পাতা খালি পেটে চিবিয়ে খেলে অ্যালার্জি দ্রুত সেরে যায়? অপশান এ পেয়ারা পাতা, বি কুল পাতা, সি তেঁতুল পাতা, নাকি অপশান ডি লেবু পাতা খেলে। সঠিক উত্তর হবে অপশান এ পেয়ারা পাতা ও অপশান বি কুল পাতা খেলে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে কি দেখলে দ্রুত ভাগ্য পরিবর্তন হয়? অপশান এ আয়নাতে মুখ দেখলে, বি ঝাড়ু দেখলে, সি হাতের তালু দেখলে, নাকি অপশান ডি ঝাঁটা দেখলে। সঠিক উত্তর হবে অপশান সি হাতের তালু দেখলে। দর্শক বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.